আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মোহন, আনন্দমোহন রয়েছেন mahakumbh থেকে। মোহন, তুমি প্রত্যেকটা সময় আমাদেরকে বিভিন্ন ছবি তুলে ধরে দেখাচ্ছ, এই মুহূর্তে দাঁড়িয়ে কি ছবি উঠে আসছে?
একেবারে বিশাখা তোমায় বলে দিচ্ছে, আজকে প্রধানমন্ত্রী 10টা নাগাদ প্রয়াগরাজ বিমানবন্দরে নামবেন। সেখান থেকে চপারে কিন্তু তিনি একটা ক্যাম্পে যাবেন, প্যাডে হেলিপ্যাডে যাবেন। সেখান থেকে তিনি যেটা হচ্ছে যে বোটের মাধ্যমে যে প্রয়াগরাজ তীর্থস্থল, সেখানে তিনি ঘুরে দেখবেন যে মানুষ কিভাবে আছেন, কি ধরনের ব্যবস্থা করা হয়েছে। এবং তাই বলে দিই, যেহেতু কটা দিন বাজেট অধিবেশন চলছিল, সেই বাজেট অধিবেশন শেষ হয়েছে এবং তিনি কিন্তু আজকে মাঝপথে চলে এসেছেন প্রয়াগরাজে। 10টা নাগাদ তিনি নামবেন এবং সেখানে যে কি অবস্থায় রয়েছে, তবে বলে দিই যে ইতিমধ্যে প্রশাসন কিন্তু তৎপর, অর্থাৎ যেখানে জায়গায় ভিড় রয়েছে সেই ভিড়গুলোকে সরিয়ে দিচ্ছে এবং যেখানে প্রধানমন্ত্রী আসবেন সেই এলাকাকে ইতিমধ্যে কিন্তু খালি করে দেওয়া হয়েছে, যাতে কোনো নিরাপত্তার যেটা হচ্ছে বেষ্টনী, সেই বেষ্টনী চাদরে ঘুরে ঘুরে মুড়ে ফেলা হয়েছে পুরো প্রয়াগরাজ তীর্থস্থলকে। যদিও আজকে প্রচুর অগণিত মানুষ আসছেন, তারা কিন্তু পুণ্য স্নান করছেন এবং তারা কিন্তু মোক্ষের আশায় তারা কিন্তু ইতিমধ্যে সঙ্গমস্থলে পৌঁছেছেন, সেখানে স্নান পর্ব চলছে। যদিও প্রধানমন্ত্রী বোটের মাধ্যমে, অর্থাৎ তিনি বোটে করে সমস্ত জায়গায় যেখানে এই সঙ্গম যে মিলনস্থল সেখানে কিন্তু যাবেন, তিনি স্নান করবেন এমনটাও জানা গেছে। এবং সেখানে যে যারা এখানে এসছেন কলকাতা থেকে বা বিভিন্ন দেশ থেকে যারা মানুষরা এসছেন, তারা কিন্তু আনন্দিত, কারণ প্রধানমন্ত্রী এখান থেকে সনাতনের জন্য কি বার্তা দেন সেটা এখন দেখার বিষয়। এবং যে বিষয়টা হচ্ছে ইতিমধ্যে কিন্তু যে মানুষের মধ্যে কিন্তু উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো, তারা ইতিমধ্যেই সঙ্গমস্থলে ভিড় করার চেষ্টা করছেন, তবে তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছে প্রশাসন এবং ভিড় যাতে না হয় তার দিকেও কিন্তু নজর রাখা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। তবে আজকে যারা আজকে প্রয়াগে আসছেন তাদের কাছে কিন্তু উপরি পাওনা হচ্ছে প্রধানমন্ত্রীকে দেখার, এবং সেই উৎসাহ উদ্দীপনা কিন্তু সাধারণ মানুষের চোখের মধ্যে রয়েছে। বিশাখা।
ধন্যবাদ আনন্দমোহন। আমরা কথা বলছিলাম প্রতিনিধি আনন্দমোহন ঝা ছিলেন আমাদের সঙ্গে সরাসরি mahakumbh থেকে, অর্থাৎ প্রয়াগরাজের যে mahakumbh চলছে সেখান থেকে আমাদের প্রতিনিধি তুলে ধরলেন আজকের এই মুহূর্তের ছবি। এবং প্রত্যেকটা দিনই আমরা দেখতে পাচ্ছি বহু ভক্ত তারা যাচ্ছেন, পুণ্যস্নান সারছেন এবং তার মধ্যে আজকে তাদের অবশ্যই একটা উপরি পাওনা রয়েছে, কারণ আজকে প্রধানমন্ত্রী নিজে সেখানে যাচ্ছেন পুণ্যস্নানের জন্য। একদিকে যখন আজই প্রয়াগরাজে পুণ্যস্নান সারবেন কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অন্যদিকে আজ রাজধানীতে ভোট চলছে, রাজধানীতে ভোটের দিকে অবশ্যই নজর রাখবো।
দিল্লিতে নির্বাচনের লড়াই চলছে ইতিমধ্যেই, আর তারই মধ্যে আজকের দিনে এই মহাকুম্ভে পুণ্য স্নান সারবেন প্রধানমন্ত্রী মোদী। নৌকা করে সঙ্গমে গিয়ে পুণ্য স্নান করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। মোদীর সফর ঘিরে কড়া নিরাপত্তা প্রয়াগরাজ জুড়ে। আজ সকাল 10টায় তাঁর বিমান অবতরণের কথা রয়েছে। প্রয়াগরাজ বিমানবন্দরে তাঁর বিমান অবতরণের কথা এবং তারপর সেখান থেকে আড়াইল ঘাট হয়ে বোটে অর্থাৎ নৌকায় করে সঙ্গমে যাবেন, পুণ্যস্নান সারবেন। সেখানে সাধু সন্তদের সঙ্গেও কথা বলতে পারেন মোদী, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এবং তারপর তার পুণ্যস্নান হয়ে গেলে যদি সাধু সন্তদের সঙ্গে কথা বলেন, সেই সমস্ত কর্মসূচি শেষ করে তিনি সেখান থেকে সেনাবাহিনীর কপ্টারে ফিরবেন বলে খবর। এবং আমরা বিভিন্ন সময় দেখেছি আধ্যাত্মিক সফরে থেকেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিভিন্ন সময় তিনি গিয়েছেন তার আধ্যাত্মিক যাত্রায়। এবং আজ যখন দিল্লিতে যখন নির্বাচন চলছে 70 বিধানসভা আসন বিশিষ্ট দিল্লিতে, সেখানে তিনি প্রয়াগরাজে আজ কুম্ভতে আজ তিনি পুণ্যস্নানে যাবেন। এবং আমরা একটার পর একটা যে মোদীর আধ্যাত্মিক যাত্রা সেদিকে নজর রাখছি। কন্যাকুমারীর বিবেকানন্দ রক মেমোরিয়ালে তাঁর ধ্যান, সেই ছবিটা আমরা দেখেছি, খুব সুন্দর সেই ছবি আমরা মনেও রেখেছি। এরপরে কেদারনাথ মন্দিরে তাঁর পুজো, সেদিকেও আমরা নজর রেখেছি। এর পাশাপাশি কেরালার গুরুভায়ুর মন্দিরে তাঁর পুজো, মোদী সেখানেও পুজো দিয়েছেন। তার আধ্যাত্মিক সফরের অন্যতম এই পুজো, তামিলনাড়ুর মন্দিরের পুজো। এর পাশাপাশি জলের নিচে দ্বারকা দর্শন, সেই ছবি আমরা কেই বা ভুলতে পারি, কারণ ওরকম একটা ছবি সত্যি মনে থেকেই যায় সবসময়। জলের নিচে দ্বারকা দর্শন এবং তার পাশাপাশি আজকে যে ছবিটা তৈরি হবে আর কিছুক্ষণের মধ্যেই, তা হলো প্রয়াগরাজে পুণ্য স্নানে সঙ্গমে নরেন্দ্র মোদী তিনি আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবেন প্রয়াগরাজ বিমানবন্দরে। তার সফরসূচি অনুযায়ী সেরকমই জানা যাচ্ছে যে 10টা নাগাদ তার বিমান অবতরণের কথা রয়েছে এবং ইতিমধ্যেই 10টা বেজে গিয়েছে, তাই যে কোনো সময় প্রধানমন্ত্রী প্রয়াগরাজের বিমানবন্দরে তার বিমান অবতরণ করবে এবং তাকে আমরা দেখতে পাবো প্রয়াগরাজে। আজকে তার যে মহাকুম্ভের যে সফরসূচি সেটাও আমরা একটু একটু করে দেখাবো এবং তার মধ্যেই ইতিমধ্যেই আমরা জানি কত মানুষের পদচারণা হয়েছে মহাকুম্ভে, সেটা একটু আপনাদেরকে দেখাবো যে এখনো পর্যন্ত একটার পর একটা সেই পৌষ পূর্ণিমা থেকে শুরু হয়েছিল মহাকুম্ভ স্নান এবং এখনো পর্যন্ত সেখানে কত মানুষের পদচারণা হয়েছে। দেখুন, 35 কোটি পুণ্যার্থী প্রয়াগরাজে এখনো পর্যন্ত তাদের পা রাখতে পেরেছেন, পুণ্য স্নান করেছেন। মৌনী অমাবস্যায় স্নান 6 কোটি পুণ্যার্থীর, মৌনী অমাবস্যায় 6 কোটি পুণ্যার্থী ইতিমধ্যেই স্নান করে ফেলেছেন এবং তারপরে বসন্ত পঞ্চমী পুণ্য স্নান, সেখানেও বহু কোটি কোটি মানুষের ভিড় আমরা দেখেছি এবং বসন্ত পঞ্চমীর পর আজকেও সেখানে যাচ্ছেন প্রধানমন্ত্রী মোদী। একটার পর একটা স্নান রয়েছে মহাকুম্ভে। মোট 45 কোটি সমাগমের যে সম্ভাবনা সেটা 45 কোটি, যেটা একটা বিশাল সংখ্যা, সেই সংখ্যক মানুষ আসবেন মহাকুম্ভে। মহাকুম্ভ চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত এবং তার মধ্যে যে সংখ্যক মানুষ পুণ্যস্নান সারবেন বা প্রয়াগরাজে পদচারণা করবেন সেই সংখ্যাটা 45 কোটি সম্ভাবনা, সংখ্যাটা 45 কোটি হতে পারে। তার মধ্যেই আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে পুণ্যস্নানের জন্য যাচ্ছেন। আজকের দিনটা আলাদাভাবে প্রয়াগরাজে একটা বিশেষ দিন হয়ে থাকবে, কারণ যেখানে আমরা জানি 144 বছর পর পর মহাকুম্ভ হয় প্রয়াগরাজে, সেই বছর এবছর মহাকুম্ভের সেখানে প্রচুর মানুষ প্রত্যেক দিন যাচ্ছেন। মৌনী অমাবস্যা হোক, মকর সংক্রান্তির পুজো হোক বা পৌষ পূর্ণিমার পুণ্যস্নান হোক, বসন্ত পঞ্চমীর পুণ্যস্নান, আঁচল সপ্তমীর পুণ্যস্নান বা এরপরে শিবরাত্রির পুণ্যস্নান, সেগুলো তো রয়েছেই। কিন্তু তার মধ্যে আজকে একটা আলাদা দিন, আজকে দেশের প্রধানমন্ত্রী পুণ্যস্নান সারবেন মহাকুম্ভে ত্রিবেণী সঙ্গমে। যে কোনো সময় তাঁর বিমান অবতরণ করবে প্রয়াগরাজে বিমানবন্দরে, তারপর সেখান থেকে নৌকা করে। আর সেখানকার প্রত্যেক মুহূর্তে যত বেলা গড়াচ্ছে প্রত্যেক মুহূর্তে যেন আরও বেশি সংখ্যক মানুষের ভিড়ও বাড়ছে, আরও বেশি সংখ্যক মানুষের আনাগোনাও চলছে এবং প্রত্যেকেই চাইছেন পুণ্যস্নান করে এ জন্মের পাপ এ জন্মে ধুয়ে ফেলতে বা মোক্ষ লাভ করতে বা আরোগ্য লাভ করতে, সংসারে সুখ লাভ করতে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।